প্লিজ একটু দুইজনা হ্যান্ডসাপ করুন। কাকা ভাইপো, কাকা এই ভাইপোই বলেছে তোমার গাড়ি যাওয়ার ব্যবস্থা রাস্তা আমি করে দেব, এবং উনিও বলেছে যে আমার যদি টোটো কিংবা ভ্যান যাওয়ার সমস্যা না থাকে, আমার যে অভিযোগ থানায় কমপ্লেন সমস্ত কিছু আমি তুলে নেবো। আপনি বলেছেন তো?
হ্যাঁ, আমি বলেছি।
আচ্ছা, আপনিও বলেছেন তো যে ওনার গাড়ি যাওয়ার ব্যবস্থা করে।
বলেছি।
আমি আজকে এসেছি কালিগঞ্জ থানা চাপাই গ্রামে, পোস্ট ভুরুলিয়া। এখানে পাশাপাশি বাড়ির যে যাওয়ার রাস্তা, সেই রাস্তা নিয়ে গন্ডগোল, এবং সেই গন্ডগোল কিন্তু মিটমাট হচ্ছে না। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে রাস্তাটা ছিল সরকারিভাবে, এবং যে জায়গাটা এদেরকে মাপের মধ্যে এরা মনে করেছে সেই জায়গা অনুযায়ী সরকারি যে ঢালাই দেওয়া ছিল সেই ঢালাই কিন্তু ওরা ভেঙে ওদের জায়গা অবধি পরিষ্কার করে দিয়েছে। সেটা আমি সম্পূর্ণ তুলে ধরছি। এবং সরকারিভাবে যখন এই রাস্তাটা করেছিল তখন বাধা দিতেই পারত, কিন্তু এই যে ভাঙা রাস্তা আপনারা দেখতেই পাচ্ছেন, এই বাড়ির লোক, এই বাড়ির লোক এবং এই বাড়ির লোক এবং এই বাড়ির লোক সকলেই কিন্তু এই রাস্তা দিয়ে যাওয়া আসা করে, এই রাস্তা দিয়ে যাওয়া আসা করে। এবং এই রাস্তাটা যে ঢালাই দেওয়া ছিল আপনারা বুঝতেই পারছেন যতদূর, এই বাড়ির যারা, যাদের জায়গা, তারা তাদের মাপ মতো এই রাস্তা ভেঙে তাদের জায়গা বার করে নিয়েছে। তো এই বিষয়টি আপনাদের সামনে আমি তুলে ধরলাম। কালিগঞ্জ থানা অন্তর্গত চাপাই গ্রাম, পোস্ট অফিস ভুরুলিয়া। তো আমি বিস্তারিত এটা তুলে ধরার চেষ্টা করছি। অবশ্যই আপনারা দেখতেই পাচ্ছেন ওখানে গ্রামের অনেক মাননীয় ব্যক্তি রয়েছেন, তো তাদেরকে আমি এই বিষয়টা জানার চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন এখানে গ্রামের মাননীয় সম্মানীয় ব্যক্তিরা দাঁড়িয়ে রয়েছেন, বসে আছেন, তারাও সবাই চায় যে এই বিষয়টা মিটমাট। তো আমি প্রথম বিস্তারিত জানার চেষ্টা করব যাদের জায়গা, যারা ওই রাস্তা অবধি যে ভাঙা হয়েছে, যাদের জায়গা মাপ মতো, সেই বাড়ির যিনি বড় ছেলে, বাবা নেই, মারা গেছেন, সেই বড় ভাইয়ের কাছে জিজ্ঞেস করব। বলছি বড় ভাই, এই বিষয়টা যদি একটু বিস্তারিত আপনি বলেন।
বলেন।
বলছি এই যে রাস্তাটা আপনার বাড়ির এদিকে আর এই পাশে তিনটি ফ্যামিলি, তারা আসা যাওয়া করে, তো এই রাস্তাটা ওরা অভিযোগ করছে যে ওই সরকারি ঢালাই দেওয়া সেই সময় কেন মানে করতে দিয়েছিল, তখনই তো বাধা দিতে পারতো। কিন্তু এখন আমরা যাওয়া আসা করছি, তো ওই রাস্তাটা আপনার যে জায়গা যতদূর মাপ মতো পড়ছে আপনি ভেঙে দিয়েছেন। তো আপনি এই বিষয়টা একটু বিস্তারিত যদি বলেন।
অ্যাকচুয়ালি ফার্স্ট কথা হয়েছে, যখন ঢালাইটা করে তখন আমরা বাইরে ছিলাম। আমি আজ 25 বছর থেকে সামথিং 25 বছর থেকে বাইরে আছি। 2000 সালে গিয়েছি, 2024, 24 বছর হয়েছে। আচ্ছা, আমার মেজো ভাইটা আমার সঙ্গে কাজে যায়। আমরা যখন কাজে যাই, বাবা রেগুলার বিমার থাকে, মানে অসুখে, হার্টের রোগ ছিল। ছোট ভাইটা যখন কলকাতায় বাবাকে নিয়ে হসপিটালে অ্যাডমিট ছিল, তখন এই রাস্তাটা গ্রামের মেম্বার যে ছিল আর বাকি কার্যকর্তা মিলে আমাদেরকে কোনো পারমিশন না নিয়ে ঢালাই করা হয়েছিল। আচ্ছা, আমরা ধরেন 1 বছর 6 মাস পরে বাড়ি আসি। বাড়ি আসার পরে আমরা যখন বললাম এই ঢালাইটা করা হয়েছে কেন, আমাদেরকে না জিজ্ঞেস করে আর পারমিশন না নিই, তো তখন মেম্বারকে বলা হয়, মেম্বার তখন বলে ঠিক আছে, এখন তো তোমরা পিছনে কিছু করছো না, যখন করবা তখন তোমরা ভেঙে হোক যেরকম তোমাদের প্রয়োজন সেরকম মতো করে নেবে। আচ্ছা, আমরা পঞ্চায়েতকে আর কিছু বলিনি, যেহেতু গ্রামের মেম্বার যে সে করিয়েছে, আমরা গ্রামের মেম্বারকে বলেছি। তো গ্রামের মেম্বার আমাদেরকে এই কথাই বলেছে যে ঠিক আছে, তাহলে তোমাদের যখন দরকার হবে, এখন তো আর ঘর ভাঙছো না, করছো না, তাহলে যখন দরকার হবে তখন তোমরা সেই মতো করে নিও। আচ্ছা, এখন আমাদের
তো এখন আপনি বলতে কি চাইছেন, রাস্তা কি ওদের বন্ধ করে দেবেন না দেবেন?
রাস্তা বন্ধ করা করি বলতে এখন যে পরিস্থিতি,
আপনার ঘরের যে কাজটা করবেন সেই তলা দিয়ে, সেই কাজটা করে দিয়ে আপনি ছেড়ে দেবেন,
হ্যাঁ, তলা দিয়ে চলাচলের রাস্তা থাকবে, চলাচলের রাস্তা থাকবে,
চলাচলের রাস্তা ছাড়বে যে পরিমাণ ছিল আগে থেকে।
না, যে পরিমাণ ছিল সেই পরিমাণ যদি আমার 6 ইঞ্চি দরকার ম্যাক্সিমাম, ওইখানে যে মসজিদের দেয়াল আছে, ঠিক আছে, মসজিদের দেয়াল থেকে আমার ঘর ম্যাক্সিমাম 15 ইঞ্চি পিছিয়ে আছে।
পিছানো আছে।
আচ্ছা, আমি যদি একটা পাইপ লাইন ঢালি, यानी বাথরুম ইয়া কিচেনের পানি যদি নিচে নিয়ে এসে পাইপ লাইন বাইরে নিয়ে যাই, 3 3 6 ইঞ্চি দুটো পাইপ আসবে, প্লাস 3 ইঞ্চি একটা ইটের গাঁথতে হবে, 9 ইঞ্চি যদি আসে পাইপটা নিচে দিয়ে চলে আসবে, ওপরে ঢালাই করে দিলে পাইপটা ভাঙবে না।
ঢালাই হয়ে যাবে। একদম একদম।
এই কথাটা মডেলের সামনেও আমরা বলেছিলাম।
আচ্ছা, এদিকে তুলবেন বলেছিল। আচ্ছা, তাহলে রাস্তা যেটা আগে ছিল সেইভাবেই তো নেক্সট টাইমে হয়ে যাচ্ছে।
নেক্সট টাইম হয়ে যাবে। আমরা যদি এভাবে ঘর থাকে, আমরা যদি না ভাঙি তাহলে পিছনে পড়ে থাকবে, চলাচল থাকবে, কোনো অসুবিধা নাই।
চল চল হবে না,
যদি আমরা বাইরে দিয়ে ভবিষ্যৎ ঘর, হ্যাঁ,
কাজ করেন তাহলে কাজটা করে নিয়ে আবার কিন্তু ফিনিশিং হয়ে যাবে।
ফিনিশিং হয়ে যাবে।
কথা দিচ্ছেন।
হ্যাঁ। আর সলেমান শেখ।
আপনার নাম? সোলেমান শেখ। আপনার বাবার নাম?
জি, মুসলিম শেখ।
তো হুম।
আচ্ছা, আরো বলার কিছু আছে। আচ্ছা, যখন আমরা ঢালাইটা এই ভাঙি পিছনে কাজটা করার জন্য, তখন কিন্তু যে পাশের বাড়ির লোক আছে যারা থানায় বা পঞ্চায়েতে যে কোনো জায়গায় অভিযোগ জানিয়েছে বা কেস করেছে, তারা কিন্তু আমরা যখন ভাঙি আমাদেরকে কোনো কথা জিজ্ঞেস করেনি যে কেন তোমরা ভাঙছো, কি কারণে ভাঙছো।
আচ্ছা, যদি ওরা যে কেস খামারি করেছে, আপনার যে সলিউশন, যে একটা মিটমাটের জায়গা আসছে, এটা আপনি কথা দিচ্ছেন তো যেভাবে বললেন এই মতোই কাজ হবে?
হ্যাঁ। আচ্ছা, ওইখানে তিনটি বাড়ির দাঁড়ান, তিনটি ফ্যামিলির মধ্যে পিছনে যে রাস্তাটা ফিলাল আছে, পিছনের রাস্তাটা ওইটা মেন হয়েছে একটা লোকেরই রাস্তা, আর বাকি দুটো লোকের রাস্তা পার্সোনাল অলরেডি আছে।
কেস খামারি উঠে যাবে, হুম হুম আচ্ছা
আচ্ছা, ওই সাইডে যে আমার কাঁচা জায়গা পড়ে আছে, এখনো ঢালাই হয়নি, নিজের সম্পত্তি, ওই জায়গাটা যদি আমি ঘিরি, ওই বাকি লোকের এইটা দিয়ে আসাটা অসুবিধা হবে, হেঁটে আসতে পারে, সাইকেল বা গাড়ি কোনো রকম আসবে না। তাহলে আমার যে খালি জায়গা পড়ে আছে সেটা আমি কিন্তু কাউকে রাস্তা দেবো না।
ওই পাশটা, মানে ওই পাশটা, এই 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 রাস্তা না,
ওই পাশটা, ওই পাশটা, হ্যাঁ, না এই রাস্তা না। আচ্ছা, এই রাস্তা যেটা আছে ম্যাক্সিমাম ফিলহাল একটা লোকের অসুবিধা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি যদি ভিতরে থাকতাম, মিডিয়াতে আমি ক্লিয়ার বলছি, আমিও যদি ভিতরে থাকতাম আমাকে রাস্তা দিতে হতো, আইনের মাধ্যমে গেলে রাস্তা দিতে হবে।
একদম। একটা মানুষ হিসাবে।
কিন্তু সে লোককেও বলা হয়েছিল, বিচার ডেকেছিল, আমরা আগে বলেছিলাম, রাগ ঝাল করে বলেছিলাম যে আমরা রাস্তা তোমরা যেখানে মোড়ল ডেকেছ তাহলে আর দেবো না। কিন্তু পরে আমরা বললাম, ওই সেই যেনার অসুবিধা হয়েছে তাকেই বললাম ঠিক আছে, ঢালাইটা দেওয়ার পরে আপনাকে রাস্তা দেওয়া হবে।
যাক, আমি সংক্ষেপে আসছি।
হুম
তাহলে আপনি বলতে চাইছেন যে ঢালাইটা আপনারা ভেঙেছেন, সেটা ভাঙা হয়েছে আপনার বাড়ির তলা দিয়ে ঢালাই হোক, যে কোনো একটা কার্যকলাপ কিংবা পাইপ লাইন দেওয়ার জন্য।
হুম হুম হুম
ওই কাজটা যখন আপনার সলিউশন হয়ে যাবে তখন আপনি কিন্তু ওই জায়গাটা ওদের চলাচলের জন্য ছেড়ে দেবেন, এটা কথা দিচ্ছে তো?
চলবে। হ্যাঁ, হুম।
আচ্ছা, এখানে অনেক লোক আছে, আপনারা কি রাজি? ইনি কথা দিচ্ছে, আপনারা কি শুনছেন তো কথাটা? হাত তুলে বলেন না শুনেছেন কিনা। আচ্ছা, আপনি শুনেছেন কথাটা?
হ্যাঁ, আমি শুনেছি।
আচ্ছা, একটু এগিয়ে আসেন। বলছি, উনি বললেন ওই যে রাস্তার পরিস্থিতি, একটা পরিস্থিতি হয়তো কথা এটার আগে অনেক কিছু হয়, আপন ভাই ভাইও হয়, তাই না? উনি কিন্তু রাস্তা ছেড়ে দেবে বলেছে। উনি পাইপ লাইনে তলা দিয়েই হোক কিংবা ওনার ঘরের যদি ভিতর দিয়ে ঢালাই দেওয়া হোক, সলিউশন করে দিয়ে ওইভাবেই রাস্তা দিয়ে আপনারা এখন আসা যাওয়া করতে পারবেন। মানে ওনারা ভেঙে নিয়েছে বলেই যে ওর ওপর দিয়ে পা দিতে পারবে না তা না, কিন্তু ওনাদের যে কাজ সেটা করে নেওয়ার পরে আপনাদের চলাফেরার জন্য ওই রাস্তা ছেড়ে দেওয়া হচ্ছে। এটা আপনি কি রাজি?
আমি রাজি। আমার যদি গাড়ি মানে ভ্যান যে ঢোকার রাস্তা থাকে তাহলে আমি রাজি, আর যদি না হয়, আর এই রাস্তার ব্যাপারটা যেটা বললো যে আমরা কেউ জানি না,
হ্যাঁ, আপনি গরিব মানুষ, আপনার ভ্যান ঢোকার মতোই রাস্তা হবে, এটা দিয়ে যেহেতু ঢুকছে ওটা দিয়েও ঢুকবে।
হ্যাঁ ওটা যে ও বললো যে হুম,
আমি বলছি, উনি বলেছে রাস্তা ছেড়ে দেবো চলাফেরার জন্য, আপনি রাজি?
হ্যাঁ আমি আমি ওটা চাই যে আমার একটা ভ্যান টুকটুকি ঢুকুক।
আচ্ছা, আপনি চান,
আমি হ্যাঁ ওটা হলে আমার কিন্তু।
আপনি কি চান একটা ভ্যান টুকটুকে ঢুকুক গরিব মানুষ?
দেখেন পিছনে যে আমার জায়গা, আমার যে শোনেন, আমার যে জায়গার পরিস্থিতি আছে, পিছনে যে কন্ডিশন আছে, এইখানে আমার বাড়ির আগে যে একটা বাড়ি আছে, মান্নান সাহেবের বাড়ি।
বেশি জায়গা লাগে না একটা টুকটুকে ঢোকার জন্য। হ্যাঁ,
আচ্ছা, মান্নান সাহেবের বাড়ির ওখানে ভ্যান ঢুকতে অসুবিধা হয়। আমি যদি আমার বাড়িটা আরো 2 ফিট আগে নিয়ে যাই, তাও এখানে ভ্যান ঢুকতে অসুবিধা হয়। মেন আগে যে বাড়িটা আছে সেখানে অসুবিধা আছে।
হ্যাঁ, আগেরটা
তাহলে আমি যে বাড়িটা আমার সেই মতো যদি আমি দেয়াল দিই, তাও কিন্তু আগে যে জায়গাটা পাবে সেই জায়গাটা ওখানেও পাইছি।
যে রাস্তাটা ছিল, যেভাবে ওরা চলছিল সেইভাবেই চলতে পারবে অবশ্যই, ঠিক আছে, যেভাবে ছিলেন সেইভাবেই চলতে পারবেন।
চলতে পারবে, তাতে অসুবিধা কিছু
এবং এনাদের যে কার্যকলাপ, পাইপলাইন হোক কিংবা ওনাদের ঢালাই দেওয়ার ব্যবস্থাই হোক, সেই সময় কিন্তু আপনারা আপত্তি করতে পারবেন না। ওনারা ওনাদের কাজটা সেরে নিয়ে আবার নেক্সট টাইমে আপনারা চলাফেরা করতে পারবেন, তাই তো?
চলা, হ্যাঁ, চলাচল
আচ্ছা,
আমার ভ্যান ঢোকার মতন রাস্তা দিতে হবে, আমার লাশ যেন বার হয়, আমার এটা হলে রাজি।
আমি বলি
ভ্যান এবং আমার টুকটুকি যেন বাটে ঢুকে।
আপনার লাশ বেরোবে। আর এই টোটো যেটা এখনো যে পরিস্থিতি আছে, ওনারা তো গেতে নেয়নি, টোটোটা চলতে দেবেন, ঠিক আছে,
ওটা ওনারা গেতে
টোটোটা দেখেন, টোটোর চলবে যদি আমার সেই জায়গা পরিস্থিতিতে টোটো কেন গাড়িও চলবে, তাতে কোনো অসুবিধা নাই।
সব চলবে। না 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 না, যে দেখলাম
কিন্তু আমার জায়গা যদি থাকে 3 ফিট, একটা টোটো ম্যাক্সিমাম 5 ফিট 4 ফিট জায়গা দরকার।
না, ওটা লাগে আপনার 3 ফুট মতোই লাগে একটা টোটো।
4 ফিট 3 ফিট একটা টোটো হয়, ম্যাক্সিমাম 4 থেকে 5 ফিট জায়গা দরকার।
4, হ্যাঁ
কেননা একটা টোটো পাস করতে গেলে 4 ফিট ম্যাক্সিমাম জায়গা দরকার।
3 ফুট একটা টোটোর।
টোটো একটা 3 ফিট, আটটা যেটা হয় 3 ফিট।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আমি বলছি উনি বললো যেভাবে রাস্তা আছে ওইভাবেই থাকবে, এবং উনি কথা দিলেন তো যেভাবে আছে ওইভাবে থাকবে।
হ্যাঁ, কথা দিলাম।
এবং আপনার ওই রাস্তায় থাকছে। আপনার সমস্যা কি আর কিছু আছে? যেভাবে ছিল সেইভাবেই থাকবে।
আমার সমস্যা কি যেন ওইভাবে থাকলে আমার গাড়ির মানে টোটো এবং ভ্যানটা ঢুকলে আমার শান্তি, এবং আমার লাশটা বার হলে হবে।
ওকে,
কিন্তু আমার
ওইভাবে থাকলে উনি বলছে যে টোটো এবং ভ্যান ঢুকবে,
এবার এরপরে যদি
টোটো এবং ভ্যান ঢুকবে, যেভাবে ছিল আগে থেকে সেইভাবেই ওনাদের ঢুকবে বলছে, অসুবিধা হবে না।
আচ্ছা, টোটো অসুবিধা বলতে শুনেন, টোটো ভ্যানটা তো আমার ভিতর দিয়ে যাবে না। আপনি বুঝেন ভালো করে যে সামনের যে বাড়ির পরিস্থিতি, সামনের বাড়ি আলাদা তো আমি বলবো না যে ভেঙে আপনি দেন, আমি বলতে পারবো না।
না,
আমার জায়গা যেটা আছে সেটার কথা আমি বলতে পারি।
হ্যাঁ, আপনার যেভাবে ছিল,
সামনে যদি যে
আপনার যেটুকু ছিল দেওয়া সেইভাবেই তো আপনি দেবেন, সেইভাবেই পড়ে থাকবে, ঠিক আছে।
সে পড়ে থাকবে, আমার কাজ করার পর পড়ে থাকবে।
কি বললো?
ঠিক আছে, আমার ওইটা চাই, আমি তো চাই যে ওইটা আমার টোটো ভ্যানটা ঢুকে গেলে, হ্যাঁ আগে ঢুকেছে ওইভাবে ঢুকলে হবে।
হ্যাঁ, আগে তো ঢুকছিল। আপনার নাম?
আমার নাম জাহির শেখ।
আচ্ছা, উনি যেভাবে রাস্তা ছিল,
তারপরে খুনে যেন পাঁচিল না হয়, আর
আচ্ছা পাঁচিল দেবে না বলেছে, পাঁচিল দেবেন আপনি?
না না, ফাঁসি দেবো না, ফিলহাল এখন দেবো না।
আচ্ছা, পাঁচিল দেবে না।
এটা কথা দেওয়া করাইতে হবে।
শোনেন, হ্যাঁ শোনেন, ফুলেল যদি ভাই দেবে, আজ তো পিছনে আছে ঘরের, ঠিক আছে, ভবিষ্যতে যদি 1 ফুট পাইপ লাইন আমরা করি সেটা কিন্তু করতে দিতে হবে।
হ্যাঁ, করতে দেবে। এই আপনি করতে দেবেন তো? পাইপলাইন তলা দিয়ে যাবে,
পাইলাইন তলায় ওপর দিকে গেলে তো আমার অসুবিধা হবে, ওপর দিয়ে যাতে না যায় আমার।
তলা দি, তলা দি, তলা দি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি সেরকম হইলে আমার অসুবিধা হবে না, যাতে আমার অসুবিধা না হয়, অসুবিধা।
করে দেবে। খুশি তো? হ্যাঁ খুশি তো?
হ্যাঁ, আর পরে কোনো যেন পাঁচিল না হয়, আমার ছেমড়ে যেন পাঁচিল না হয়, যে ওনারা যে বলে,
আচ্ছা আপনারা, হ্যাঁ হ্যাঁ যাই হোক পাঁচিল পড়বে না, ওনারা কথা দিয়েছে। আচ্ছা আমি বেশি কথা বলতে যাচ্ছি না, বলতে যাচ্ছি যেভাবে রাস্তা ছিল সেইভাবেই থাকবে, ওরা চেঞ্জ করবে না, পাঁচিল দেবে না, আপনার গাড়ি টাড়ি সবই যাওয়া আসা করবে।
ওনারা যে বলে 6 ইঞ্চি ফেলে দেবো,
ওরা যদি ওদের যে পাইপ লাইন সেটা তলা দিয়ে দেবে বলেছে, তার উপর দিয়ে ঢালাই হয়ে গেলেও ওদের অসুবিধে নেই, তাই তো?
না,
তলায় দেখ যেন পাইপটা কোনো রকমের ওপরে না ওঠে, যেরকম হচ্ছে
হ্যাঁ সেটাই বলছে। আপনার আর কোনো অসুবিধা আছে? আপনার আর কোনো অসুবিধা আছে? একটু আগে আসেন, ঠিক আছে।
না, আমার অসুবিধা না, আমার ওটো নেই যে। হ্যাঁ,
আচ্ছা আপনি যে কেস খামারি করেছেন, অভিযোগ করেছেন, সেই অভিযোগগুলো আপনি তুলে নিচ্ছেন তো?
আমার যদি সমস্যা মিটে যায় তাহলে আমি তুলে নেবো।
হ্যাঁ আচ্ছা, এই যে সমস্যা দুইজনা মিটে গেল, আপনারা সবাই শুনলেন, তাহলে অভিযোগ করেছে, কেস খামারি করেছে, সেটা তো তুলে নেওয়া দরকারই না নাকি?
আমার যদি সমস্যা,
কি আপনার কি মতামত? তুলে নেওয়া দরকার তো?
ক্যাশ তুলে নেওয়া দরকার।
আপনার তুলে নেবে?
হ্যাঁ, ও নিজে তুলে নেবে। হ্যাঁ।
আচ্ছা আপনার কি একটা জ্ঞানী ব্যক্তি হিসাবে,
হ্যাঁ, তুলে নিলে হোস্টেল তুলে নিতে হবে।
আচ্ছা তুলে নেওয়া দরকার তো?
হ্যাঁ, তো তুলে
আপনার কি মনে হয় কেসটা তুলে নেওয়া দরকার, তাই না?
হ্যাঁ, তুলে অবশ্যই তুলে নেবে।
আচ্ছা আপনি কথা দিচ্ছেন তো অভিযোগটা তুলে নেবেন?
হ্যাঁ, যদি আমার সুবিধা অসুবিধা না হয় আমি তুলে নেবো, পরে ক্ষণে যদি পাচ্ছি না হয়, হ্যাঁ আমি তো কথা দিয়েছি তুলে নেবো, আমি তুলে নেবো,
বললো তো অসুবিধা হবে না, বললো তো ক্যামেরার সামনে, হ্যাঁ ক্যামেরা ভালো করে। আচ্ছা অসুবিধা হবে না, ওনার গাড়িটা যেভাবে আগে ছিল সেইভাবেই থাকবে।
সে হবে থাকবে।
আচ্ছা হ্যাঁ
আমি বলছি তো তুমি, ওটাই আমি তো শান্তি।
যেভাবে বলেছে সেইভাবেই তো থাকবে।
হ্যাঁ, ওইভাবে থাকলে আমার শান্তি, আমি কোনো, হ্যাঁ তুলবো।
কেস তুলছেন তো? কবে?
যেদিনকে মানে আমার কোর্ট, মানে এখন তো আমার সব কিছু বন্ধ, এখন তো সব কিছু বন্ধ, কোর্ট বন্ধ, থানা বন্ধ, সব কিছু বন্ধ, বন্ধ হয়ে গেলে, খোলা খোসা হয়ে গেলে তখন আমি তুলে নেবো।
হ্যাঁ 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 অভিযোগ তুলবেন তো?
হ্যাঁ, অভিযোগ আমি তুলে নেবো।
এনাকে কথা দিচ্ছেন?
হ্যাঁ, আমি কথা দিচ্ছি,
হ্যান্ডস আপ করেন হাতে হাতে, এই পিছিয়ে যান, বলেন ওকে কথা দেন যে আমি অভিযোগ তুলে নেবো, বলেন।
আমি অভিযোগ তুলে নিচ্ছি।
এটা কে হয় আপনার সম্পর্কে?
আমার ভাই হয়েছে হিসাব, গ্রাম সম্পর্কে আমার ভাই হয়েছে।
ভাইপোই হবে সারা জীবন।
হ্যাঁ ভাই।
আপনার কে হচ্ছে?
চাচা হয়েছে সম্পর্ক।
তাহলে চাচা বলেন যে চাচা আপনার রাস্তা চলাফেরা অসুবিধা হচ্ছে, দেখুন।
অসুবিধা আমিও আগে বলছি, এখনো বলছি, কোনো অসুবিধা হবে না। আমি তো আপনাকে মিডিয়াতে বলছি, যদি ইনার যেখানে বাড়ি আছে, যদি ভবিষ্যৎ আমার বাড়ি হতো এই গ্রামে, শুনেন মিডিয়াতে শুনুক ভালো করে, এই গ্রামে আমি দুই জায়গায় এই গ্রামে আমি জায়গা কিনি, ইট ফেলি, ঘর করার জন্য ইট ফেলেছিলাম। আর এই গ্রামে আমাকে রাস্তা দেওয়া হয়নি। রাস্তা যে মতলব যে দুঃখটা, এমনি রাস্তা যে অসুবিধার কারণ।
আপনারা দেখতেই পাচ্ছেন এই যে মসজিদ, মসজিদের পাশেই কিন্তু বাড়ি এবং এটা হচ্ছে রাস্তা। এই রাস্তা দিয়ে একটা দুটো তিনটে ফ্যামিলি চলাফেরা করে। এই মতো অবস্থায় এই যে জায়গা, এনার কাগজ কলমে যতটুকু পায় ততটুকু উনি কিন্তু ভেঙে ওনার জায়গা দিয়ে ওনার ঘরের কাজ করার জন্যে কিংবা পাইপ লাইনের কাজ করার জন্য কিন্তু সেই ব্যবস্থা করতে চাইছিলেন, কিন্তু সেই মতো অবস্থায় একটা রাগান্বিত জায়গায় চলে গিয়েছিল। এই মতো অবস্থায় অনেক অভিযোগ, এদের অভিযোগ ওদের অভিযোগ, সেই মতো অবস্থায় আজকে একটা মিটমাটের অন ক্যামেরায় এটা সম্পর্কে কিন্তু আজকে যে ক্যাসলাটা লেগেছিল কাকা ভাইপো, তাই প্লিজ একটু দুইজনা হ্যান্ডসাপ করুন কাকা ভাইপো।
পাইপ লাইন যেটা দেখাচ্ছিলাম আমি, এটা অনলাইনে দেখাচ্ছি, অন ক্যামেরা দেখাচ্ছি।
হ্যাঁ দেখান,
এই যে মসজিদের দেয়াল আছে, মসজিদের দেয়াল থেকে ম্যাক্সিমাম আমার 15 ফিট ভিতরে।
হ্যাঁ, দেয়াল আছে, হ্যাঁ আছে,
আচ্ছা, আমি যদি এইখান থেকে পাইপ লাইন দিই, আমার একটা পাইপ লাইন মানে 3-3 ইঞ্চি একটা পাইপ লাইন পাইপ হয়, 3 ইন্টু 3 মানে দুটো পাইপ যদি হয় 6 ইঞ্চি, আর একটা 3 ইঞ্চি যদি ঢালাই মারা হয় তাহলে টোটাল 9 ইঞ্চি, তাও 3 ইঞ্চি আমার এইদিকে পড়ে থাকছে, তাহলে অসুবিধা কিছুই নাই, গাড়ি যেতে পারছি,
হ্যাঁ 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 হ্যাঁ, তলা দিয়ে চলে গেল। হ্যাঁ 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 হ্যাঁ, করে থাকছে না, তাহলে গাড়ি যেতে পারছো তো, যেভাবে ছিল বলা যায় আগের মতো সেইভাবেই থাকছে।
হ্যাঁ কোনো অসুবিধা হয়েছে না।
আচ্ছা একটু এখানে দাঁড়ান, আমি শেষ করব অবশ্যই। আচ্ছা এই ঠিকানাটা একটু এখানে দাঁড়ান, এই ঠিকানাটা বলছি, এদিকে আসেন। এই ঠিকানাটা অ্যাকচুয়ালি কি কি গ্রাম?
হুম। আর একটা আমার চাঁপাই গ্রাম, কালীগঞ্জ,
চাপাই থানা, এবং এই গ্রামে পোস্ট অফিস।
ভুরুলিয়া, সোলেমান শেখ।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম জাহির শেখ, Chapai, post office Bhurulia.
আপনার গ্রামের নাম? Post office Bhurulia. তো শুনতেই পেলেন, এবং যিনি এই যে ঢালাই রাস্তা যাওয়ার যে অসুবিধা সেটা সলিউশন করার জন্য উনি বললেন যে এই তিনটি বাড়ির লোক চলাফেরা করবে, তাদের একটা ভ্যান কিংবা টোটো যাওয়া আসা করবে, রাস্তা তো এই পাড়ার সবাই আসতে পারে, ওটা নিয়ে কিছু বলতে নেই। তো অবশ্যই নেক্সট টাইমে এই ভিডিওটি আপনাদের সামনে আমি তুলে দিলাম এই কারণেই, কারণ মানুষ আজ আছে কাল নেই, মানুষের মৃত্যু সেকেন্ড হয়ে যেতে পারে। তাই অবশ্যই এই সলিউশন কাকা ভাইপোর সম্পর্ক যাতে চিরস্থায়ী থাকে, এবং ইনি যে অভিযোগগুলো করেছে থানায় কমপ্লেন, সেগুলো উনি কিন্তু তুলে নেবে বলে অন ক্যামেরায় কথা দিয়েছেন। কথা দিয়েছেন তো?
হ্যাঁ, কথা দিয়েছি।
আচ্ছা,
আচ্ছা, আমার একটা অভিযোগ আছে, এই যে আপনি দেখতে পাচ্ছেন ক্যামেরায় দেখান, এই যে বাড়ির পরিস্থিতি, এই বাড়ির দেয়ালে মতলব দেয়ালের ভিতরে পড়াশোনা করুক বা অসুখ বিসুখ যাই হোক, এইখানে আপনার চলাফেরার লেগে রাস্তা যদি আমরা দিই, এখানে কোনো যদি মিটিং করা হোক বা লোকজন এসে গ্যাঞ্জাম করা হোক, তাহলে আমাদের অসুবিধা হয়েছে, ডিস্টার্ব হয়।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ডিস্টার্ব হবে, হ্যাঁ, এটা আইন বিরোধী, বাড়ির পিছনেই হোক।
এটা আমার অনুরোধ অন ক্যামেরায় মিডিয়াতে বলছি আমি, এটা যেন না হয়।
আচ্ছা, হুম,
আর যদি এইটা হয় ভবিষ্যতে আমি আইনের ব্যবস্থায় যাব।
অবশ্যই সেটা সবাই যেতে পারে, কলকাতাতেও বড় বড় ডিজে চালায়, তার অভিযোগ করতে পারে। তো এরকম এই রাস্তায় যদি এটাও বাড়ি, এটাও বাড়ি, এই রাস্তাতে, হ্যাঁ
এটাও তো সামনে বাড়ি, সামনে বাড়ির জন্য লোকজন ঠান্ডা আছে, এখানে আসছে, এসে বাঁশ বসাও হয়, গলির যদি আসতে হয়, এবার সেজন্য অভিযোগ, এবার পাঁচটা ছেলেপিলে আসলে তাকে তো মানা করা হয়, মানা করা সত্ত্বেও আসছে, তাহলে সেটা আমি কি করতে পারবো?
হ্যাঁ, এই বাড়ির লোক, হ্যাঁ যাই হোক, হ্যাঁ সেটা বারণ করবেন, একদম উনি বারণ করে
বারণ আমরা করছি, বারণ করি লোকজন।
আচ্ছা, আর একটা আমি আর একটা দেখাইতে চাচ্ছি, যেটা আমাদের কাঁচা জায়গা আছে এনে, হ্যাঁ ওটাও দেখ, তিনটি বাড়ি যেটা বলা হয়েছিল ক্যামেরায় যেটা বলা হয়েছিল,
সেটা করবে না। ওটা এইটা যেটা, এইটা যেটা সেটা সলিউশন হলো। হ্যাঁ আসুন, এই যে রাস্তার সলিউশন সেটা ওরা দুজনে মিটমাট করে নেবে বলে কথা দিয়েছে।
এই যে দেখেন এইখান থেকে এইটা আমার জায়গা, এই জায়গার পজিশনটা আপনি একবার দেখিলেন, জায়গাটা আমার
হ্যাঁ, এই যে আপনার জায়গা, হ্যাঁ
এখান থেকে অন ক্যামেরা পিছে থেকে দেখান হোক মিডিয়াকে, এখান থেকে এই জায়গাটা আমার এই থেকে হ্যাঁ, এইটা থেকে আপনার এই সোজা
হ্যাঁ হ্যাঁ, আপনার, হ্যাঁ,
এই পর্যন্ত আছে, ঠিক আছে, এই পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এবার ইনি যখন পায়খানাটা করে, আমি বলেছিলাম দেখেন আমাদের তো কম জায়গায়, এর ভেতরে তিনটে ভাই আমাদের বাস করা কম জায়গায়, তোমরা যদি এটা দিয়ে আসা যাওয়া করো তাহলে তুমি পায়খানাটা আরো পিছিয়ে করো, তোমার এটা দিয়ে যাবা, পিছনে যেটা আছে সেটা দিয়ে যাবা।
হুম,
আচ্ছা, ইনি ইনার জায়গা পুরা ধরে নিয়েছে, অল্প জায়গা এখানে আছে। ইনি যদি বলেন যে আমাকে এটা দিয়ে যেতে হবে, আমার কাঁচা জায়গা আর দেওয়ার ক্ষমতা নাই, আমি অন ক্যামেরায় বলছি, ঠিক আছে।
এদের জন্য কিন্তু ওই সলিউশনটা হয়ে গেছে।
হ্যাঁ, ওই সলিউশনটা আমরা করে দেবো।
আচ্ছা, আপনারা শুনতেই পেলেন এই যে রাস্তাটা নিয়ে অভিযোগ বাদী বিবাদী চলছিল, তারা অভিযোগ যারা করেছে তারা তুলে নেবে অন ক্যামেরায় বলেছে, এবং একটা টোটো কিংবা একটা ভ্যান যাওয়ার পরিস্থিতি এটাও তাদের করে দেবে, এটাও কিন্তু এই বাড়ির মালিক বড় ভাই তিনি বলেছেন। আপনি শুনেছেন তো?
হ্যাঁ শুনেছি।
অবশ্যই এই ভিডিওটি বাংলার প্রত্যেকটা এলাকায় এরা সম্পর্কে কাকা ভাইপো, এই সম্পর্ক যাতে চিরস্থায়ী হয়, কেউ কোনোদিন মাথা গরম করে কারোর সঙ্গে অশান্তি বিবাদ করে কোনোদিন এই পৃথিবীতে ভালো থাকা যায় না। তাই আপনাকে একদিন মরতে হবে, আমিও একদিন মরে যাব। তাই সকলকে নিয়ে একসঙ্গে আমাদেরকে বাঁচতে হবে এবং এই সব ছোট ছোট ঝামেলা সেগুলো সলিউশন নিজেদের মধ্যে যে সলভ করা এবং নিজেদের মধ্যে মিটমাট করা, এর থেকে বড় কাজ আমার মনে হয় না যে পৃথিবীতে আর কোথাও আছে দাদা, তাই না?
ঠিক, সে তো অবশ্যই।
ঠিক কি না? তো অবশ্যই এই ভিডিওটি বাংলার প্রত্যেকটা এলাকায় মানুষকে শেয়ার করবেন এবং দেখার সুযোগ করে দেবেন। এরকম যদি সমস্যা আর কারো থেকে থাকে, আপনাদের কাছে জোরহাত করে বলছি, নিজে নিজ দায়িত্বে নিজে নিজেদের মধ্যে এই বিষয়টা সলভ এবং সলিউশন করার চেষ্টা করবেন। থানা কাচারি প্রশাসন মামলা মকদ্দমা ভালো নয়, ওই অশান্তি যাওয়া উচিত না,
ইনি যেন বলছে যে এদিকে করতে দেবো না, এদিকের লোকে যেন সমস্যা না করে আমাদের উপরে, যে এদিকে যেন আমরা এদিকে যদি এদিক দিয়ে না যেতে পাই, যেন ওইদিকে আমার ওপর টর্চার না করে, যেন এদিকে আমার উপরে কোনো অসুবিধা না হয়।
করবে না। এদিকে লোকের সমস্যা টর্চার করবে না বলেছে তো এই রোডটা নিয়ে, এটা নিয়ে সলিউশন হয়ে গেছে, তাই না ভাই?
হুম।
অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। এই Rakhib.media.01 ভাইকে যদি আপনারা ভালোবেসে থাকেন, অবশ্যই আপনাদের বিবেক থেকে বাংলার প্রত্যেকটা জেলায় এবং যারা বিদেশে কাতার, কুয়েত, ওমান, মালয়েশিয়া, সেই সব ভাইজানরা পেটের দায়ে বাইরে কাজে গেছেন, সংসারে মায়া মমতা ত্যাগ করে, তাদেরকে স্যালুট জানাই। তারা আমায় এত এত বেশি আমাকে সাপোর্ট করে। এবং এই যে কাকা ভাইপোর সম্পর্ক, আজকে যে দুই হাত এক করে দিয়ে গেলাম, এই যে দুই ভাইকে এক করে দিয়ে গেলাম, থানা কাচারি এগুলো অভিযোগ তুলে নেবে। অবশ্যই আপনারাও কমেন্টে এদের সুখ কামনা করবেন যাতে নেক্সট টাইম আর বিবাদ না হয়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমি Rakhib.media.01 বলছি, হ্যালো ইন্ডিয়া।